কোনো সংখ্যার এককের অঙ্ক যদি 0, 1 বা 2 হয়, সেক্ষেত্রে সেই সংখ্যার যে কোনো ঘাতের ক্ষেত্রেই এককের অঙ্ক বা unit digit কত হবে, কিভাবে আমরা সেটা নির্ণয় করব, আজকে আমরা সেটাই শিখব। দেখো, যদি কোনো সংখ্যার এককের অঙ্ক 0 হয় তাহলে সেই সংখ্যা যে কোনো ঘাতেই থাকুক তার এককের অঙ্ক সবসময় 0 হবে। অর্থাৎ এখানে দেখো এই সংখ্যাটা আছে 60 এবং এর এককের অঙ্ক আছে 0, এর ঘাত 27, বা এখানে শেষে আছে এককের অঙ্ক 0, এর ঘাত 17, বা এক্ষেত্রেও এককের অঙ্ক 0, এর ঘাত 108। ঘাত যা ইচ্ছা থাক, যদি এককের অঙ্ক 0 থাকে তাহলে সেই সংখ্যার এককের অঙ্ক শূন্যই হবে, অর্থাৎ unit digit 0 হবে। তাহলে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে যে সংখ্যাটা পাবো তার এককের অঙ্ক অবশ্যই 0 হবে। তাহলে আমরা লিখব এককের অঙ্ক 0 হবে। বোঝা গেল? অর্থাৎ যদি কোনো সংখ্যার এককের অঙ্ক 0 থাকে তার সেই সংখ্যার যে কোনো ঘাতের ক্ষেত্রে সেই সংখ্যার এককের অঙ্ক 0 হবে। আমরা পেয়ে গেলাম। ওকে, এবারে দেখো যদি কোনো সংখ্যার এককের অঙ্ক 1 হয়, যদি কোনো সংখ্যার এককের অঙ্ক 1 হয় তখন কী হবে? না, কোনো সংখ্যার এককের অঙ্ক যদি 1 হয় সেই সংখ্যার যে কোনো ঘাতের ক্ষেত্রে, যে কোনো ঘাতের ক্ষেত্রে সেই সংখ্যার এককের অঙ্ক একই হবে। তাহলে এক্ষেত্রেও এককের অঙ্ক পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ একক অঙ্ক 1 থাকলে যে কোনো ঘাতের ক্ষেত্রে এককের অঙ্ক 1 হবে। বোঝা গেল? এবারে যদি কোনো সংখ্যার এককের অঙ্ক 2 থাকে সেক্ষেত্রে তার যে কোনো ঘাতের ক্ষেত্রে এককের অঙ্ক কত হবে? দেখো, যদি দুইয়ের কোনো একটা ঘাতের ক্ষেত্রে একক অঙ্ক কত হবে এটা আমাদেরকে একটা ক্যালকুলেশন করে বার করতে হবে। কিভাবে? দেখো, আমি এখানে লিখেছি কোনো সংখ্যার এককের অঙ্ক 2 হলে, ধরো যদি এরকম হয় দুইয়ের পাওয়ার হচ্ছে 1, আমরা জানি 2 1-কে 2, তাহলে এককের অঙ্ক 2 হবে। দুইয়ের পাওয়ার 2 হলে এককের অঙ্ক 4 হবে, 3 হলে 8 হবে, দুইয়ের পাওয়ার যদি 4 হয় তাহলে 16 হয়, তাহলে এককের অঙ্ক 6 হবে, দুইয়ের পাওয়ার 5 হলে 32 মানে এককের অঙ্ক 2 হবে, দুইয়ের পাওয়ার 6 হলে 64 মানে এককের অঙ্ক 4 হবে, দুইয়ের পাওয়ার 7 হলে এককের অঙ্ক সংখ্যাটা হবে 128, অর্থাৎ এককের অঙ্ক হবে 8। আবার দুইয়ের পাওয়ার 8 হলে সংখ্যাটা হবে 256, অর্থাৎ এককের অঙ্ক হবে 6। আমরা এখানে দেখছি, এখানে যেমন দেখলাম শূন্যর ক্ষেত্রে একক অঙ্ক 0 হবে, একের ক্ষেত্রে একক অঙ্ক 1 হবে, কিন্তু দুইয়ের ক্ষেত্রে বিভিন্ন সংখ্যা হতে পারে।
তাহলে আমরা কি করে সহজে এটাকে নির্ণয় করব? তাহলে কি আমাদের পুরো দুইয়ের মাথায় 16 মানে 16টা দুইয়ের গুণ করে দেখতে হবে? সেরকম নয়। দেখো একটা জিনিস লক্ষ্য করো যে আমরা দুইয়ের পাওয়ার যখন 1 তখন দেখলাম এককের অঙ্ক 2 হবে। আবার কোথায় গিয়ে আবার 2কে পাচ্ছি না, দুইয়ের পাওয়ার যখন 5, এখানে দেখছি একক অঙ্ক 2 হচ্ছে। একইভাবে দেখো দুইয়ের পাওয়ার যখন 2 তখন এককের অঙ্ক 4, ঠিক যখন 6 তখনও এককের অঙ্ক 4। অর্থাৎ দেখো চারের ঘাতের অন্তরে এককের অঙ্ক একই হয়। ভালো করে লক্ষ্য করো, চারের ঘাতের অন্তরে অর্থাৎ দুইয়ের পাওয়ার 1 তার থেকে দুইয়ের পাওয়ার 5-এ যাচ্ছি, তাহলে 5 থেকে 1 মানে চারের অন্তর হচ্ছে। দেখো এর এককের অঙ্ক 2, এরও এককের অঙ্ক 2 হচ্ছে। একইভাবে দুইয়ের পাওয়ার যখন 2 তা থেকে দুইয়ের পাওয়ার 6, এর গ্যাপটা কত? 6 থেকে 2 বাদ মানে 4। তাহলে চারের অন্তরে দেখো একক অঙ্ক এখানেও 4, এখানেও 4। একইভাবে এককের অঙ্ক দুইয়ের পাওয়ার যখন 3 একক অঙ্ক 8, দুইয়ের পাওয়ার যখন 7 একক অঙ্ক 8। দেখো 7 আর 3, 3 থেকে 7 মানে 4 ঘর। তাহলে আমরা কি দেখছি, ঘাতের চারের অন্তর হলে এককের অঙ্ক একই হচ্ছে, তাই তো দেখলাম। ঠিক একইভাবে এখানেও তাই, 4 থেকে 8 চারের অন্তর, গ্যাপটা চারের গ্যাপ, দেখো একক অঙ্ক এখানে 6 হচ্ছে, এখানেও 6 হচ্ছে। ওকে, এবারে আমাদের মনে হতে পারে যে তাহলে এই পর্যন্ত নয়, ঠিক আছে আমরা মুখস্থ করে নিলাম দুইয়ের 8, দুইয়ের পাওয়ার 8, 2 to the power 8 হলে 256 হয়, এত পর্যন্ত আমরা না মুখস্থ করে ফেললাম। কিন্তু যখন এরকম বড় বড় সংখ্যা দেবে, আরও এরকম বড় বড় ঘাত দেবে, কী করে করব? দেখো কীভাবে করব না, আমাদের তখন কি করব আমরা না, ঘাত যেটা দেওয়া থাকবে সেটাকে 4 দিয়ে ভাগ করব। সব সময় 4 দিয়ে ভাগ করব। যদি ভাগ করলে 4 দিয়ে ভাগ করে ভাগফল মিলে যায়, অর্থাৎ ভাগ মিলে যায়, তাহলে সবসময় এককের অঙ্ক হবে 6। যদি ভাগ করলে ভাগ মিলে যায়, অর্থাৎ ঘাতটাকে 4 দিয়ে ভাগ করব, ভাগ করলে যদি মিলে যায় তাহলে সবসময় এককের অঙ্ক হবে 6। যেমন আমি তোমায় দেখাচ্ছি, দেখো দুইয়ের পাওয়ার 8, দেখো এই 8 ঘাত একে 4 দিয়ে ভাগ করো তাহলে মিলে যাবে, মিলে গেলেই দেখো এককের অঙ্ক হবে 6। যেমন দুইয়ের পাওয়ার 4, দেখো 4কে 4 দিয়ে ভাগ করলে মিলে যায়, দেখো একক অঙ্ক হয়েছে 6, এখানেও 6 হয়েছে, এখানেও 6 হয়েছে। তাহলে আমরা কি বললাম, ঘাতটাকে 4 দিয়ে ভাগ করলে যদি মিলে যায় তাহলে এককের অঙ্ক সবসময় 6 হবে। আর যদি না মেলে, যদি ভাগ না মেলে তখন যেটা অবশিষ্ট থাকবে সেই অবশিষ্টটাকে দুইয়ের পাওয়ারে বসিয়ে দাও, দিয়ে ক্যালকুলেশন করো, যেটা এককের অঙ্ক পাবে সেটাই হবে ওই মূল সংখ্যার এককের অঙ্ক। যেমন ধরো দুইয়ের পাওয়ার 7, তাহলে 4 দিয়ে ভাগ করলে 7কে অবশিষ্ট যা থাকবে আমি বলেছি সেটাকে 2-এর মাথায় বসিয়ে দিতে হয়। 4 দিয়ে ভাগ করলে 7কে অবশিষ্ট থাকে 3, তাই তো? এটাকে 2-এর মাথায় বসিয়ে দাও, তাহলে 2-এর মাথায় 3 মানে 8। দেখো তার মানে 2-এর পাওয়ার যদি 7 হয় তার এককের অঙ্ক হবে কত? 8। দেখো তাই হয়েছে। ওকে, এবারে দেখো তুমি যে কোনো একটা ভাবতে পারো, ধরো 6, তাহলে 4 দিয়ে ভাগ করো, 4 দিয়ে ভাগ করলে তাহলে অবশিষ্ট থাকে 2, সেই অবশিষ্টটাকে 2-এর মাথায় বসিয়ে দাও, অর্থাৎ এটা অবশিষ্ট আমি 2-এর মাথায় বসিয়ে দিলাম, ক্যালকুলেশন করো 4 হয়। দেখো মূল সংখ্যার এককের অঙ্ক 4 হবে, এখানে 4 হয়েছে, বোঝা গেল? তাহলে ভাগ করলে যদি মিলে যায় তাহলে এককের অঙ্ক 6 হবে, আর ভাগ করে যদি না মেলে তখন অবশিষ্টটাকে 2-এর মাথায় বসিয়ে দেবে, বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করে দেখবে, সেই ক্যালকুলেশন করে এককের অঙ্ক যা পাবে সেটাই হবে মূল সংখ্যার এককের অঙ্ক, বোঝা গেল? এবারে আমরা আসি 2-এর পাওয়ার 16। দেখো 16 4 দিয়ে ভাগ করলে মিলে যায়, এই 16টা 4 দিয়ে ভাগ করলে মিলে যায়, তাহলে এক্ষেত্রে এককের অঙ্ক কত হবে না, এককের অঙ্ক হবে 6, ভাগ করে মিলে গেলে 6 হবে। 57, 57কে ভাগ করো, দেখো 4 1-কে 4, 1 7, 4 4 16, ভাগ করলে মিলল নি, অবশিষ্ট 1 রয়েছে, তাহলে একটাকে 2-এর মাথায় বসিয়ে দাও, কত হয়? 2 1-কে 2, তাই তো 2, তাহলে এককের অঙ্ক হবে 2, তাহলে এককের অঙ্ক হবে 2, বোঝা গেল? 74, 74, 74কে 4 দিয়ে ভাগ করো, 4 1-কে 4, 3 4, 4 আষ্টে 32, 2 34, তাহলে 2 আছে, 2টাকে 2-এর মাথায় বসিয়ে দাও, কত হয়? 2 2 4, তাহলে এককের অঙ্ক হবে 4, এক্ষেত্রে এককের অঙ্ক হবে 4, বোঝা গেল? 95, তাহলে 95 ভাগ করো 4 দিয়ে, 4 2 8, 1 5, 4 3 12, তাহলে অবশিষ্ট কত? 3, 2-এর মাথায় 3কে বসিয়ে দাও 8, তাহলে এককের অঙ্ক হবে 8, তাহলে এককের অঙ্ক হবে 8।